আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা রেসিপি। সেটা হচ্ছে আমাদের নিজেদের গাছের lau আর হচ্ছে মাসকালার ডাল দিয়ে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। তো আমি আমার গাছের লাউটা ছিঁড়লাম, চলুন তাহলে এটাকে কাটবো। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাসকালার ডাল। তো এগুলোকে আমি প্রথমে ভাজছি ভালো মতো, ভাজার পরে এখন এগুলো গুঁড়া করব। আর গুঁড়া কেউ শিলপাটার মধ্যে করতে পারেন, আবার কেউ ব্লেন্ডারও করতে পারেন। তো আমার কাছে সহজ উপায় মনে হয়েছে ব্লেন্ডার, তো আমি ব্লেন্ডার ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আধা ভাঙ্গা করে। তো এগুলা আমি একটু ভিজিয়ে নিব যেন পরবর্তীতে দলা পাকিয়ে না যায়, সেজন্য আমি একটু বৃষ্টির পানি ব্যবহার করলাম। আর 5 মিনিটের জন্য একটু ভিজায় রাখবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে লাউগুলো আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এদিকে 5 মিনিট হয়ে গেছে, চলুন তাহলে রান্না শুরু করা যাক। তো প্রথমে ডালগুলো দিয়ে দিলাম, এরপর একটু পানি দিয়ে মিশিয়ে দিতে হবে। তারপরে লাউগুলো একসাথে সবগুলো দিয়ে দিতে হবে। এরপরে কিছু পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো লবণ, এরপরে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। এরপরে সব একসাথে মাখিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো একটু পানি দিতে হবে। এরপর একটু ঢেকে দিব। এখন ভালো মতো কষিয়ে নিব। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন পানি দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো। এরপরে আবার একটু ঢেকে দেওয়া হবে ভালো মতো পানিটা শুকিয়ে আসার জন্য। তো বন্ধুরা সবজিটা প্রায় হয়ে গেছে, এখন এটা বাগার দেওয়া হবে।
বাগার দেওয়ার জন্য সরিষার তেল ব্যবহার করব। এরপর একটা শুকনো মরিচ দিব স্মেল আসার জন্য। আপনারা চাইলে পাঁচফোড়ন কিংবা এমনি শুধু রসুন দিয়ে বাগার দিতে পারেন। এরপরে দুইটা পেঁয়াজ পাতা দেওয়া হবে। এরপরে রসুন কুচি এবং কিছু পাঁচফোড়ন দেওয়া হলো। রসুনগুলো ব্রাউন কালার হয়ে আসলে lau দিয়ে দেব। তো বন্ধুরা, মাসকলার ডালের রেসিপিটা হয়ে গেছে। চলুন তাহলে সার্ভ করে ফেলি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার মাসকলার ডাল দিয়ে lau রান্না। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাসায় ট্রাই করবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।